নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি করব মোচার ঘন্ট। এই দেখুন, আমাদের গাছ থেকে এই সবে মোচাটা পেরে আনলাম। এখনও পর্যন্ত এর আঠাটা টপছে, একদম টাটকা আর ফ্রেশ। গাছের জিনিস, স্বাদই আলাদা হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, মোচাটা আমি কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে মোচাগুলো ধুয়ে আমি কড়াতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ওর মধ্যে দিয়ে দেবো এখন আমি টুকরো করে আলু কেটে রেখেছি, দুটো মাঝারি সাইজের আলু দিয়ে দিচ্ছি। আর ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, এই ছোলাটাও দিয়ে একসঙ্গে দিয়ে আমি সেদ্ধ করে নেব। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো, যেহেতু মোচা একটা কষ থাকে, সেই কষটা যাতে চলে যায়, কালো ভাবটা চলে যায়, তার জন্য এই সেদ্ধ সময় দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এই দেখুন, মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব একটা ফুটো গামলা। কড়া আমি বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এতে আমি ফোড়ন দিয়ে দেবো। প্রথমে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেব পাঁচ ফোড়ন। লঙ্কাগুলো লাল হয়ে গেছে। এর মধ্যে আমি আগে থেকেই আদা আর জিরে, এক চামচ জিরে আর সামান্য আদা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে যে মোচা, ছোলা আর আলু একসঙ্গে সেদ্ধ করে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন।
দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। আলু আগে থেকে সেদ্ধ করাই আছে, ওই জন্য আমি এর মধ্যে সামান্য করে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ চিনি দিই, কিন্তু চিনি যেহেতু আমরা খাই না তাই দিয়ে দিচ্ছি, চিনির বদলে দিয়ে দিচ্ছি বাতাসা। আমরা চিনিটা খাই না, ওই জন্যে বাতাসা দিয়ে দিচ্ছি দুটো। মোচা আমার একদম রেডি। এবার ওপর থেকে শুধু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি গরম মশলাটা এখন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব ঘি। আমার মোচা একদম রেডি। আপনারা চাইলে লাস্টে এতে কিছুটা পরিমাণ নারকেল কুড়ানো অ্যাড করতে পারেন, যেহেতু বাড়িতে আমার এখন নেই ওই জন্য আমি দিচ্ছি না। আপনারা চাইলেই নারকেল কোড়ানো দিতে পারেন, টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। আমার মোচার ঘন্ট একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। এটা কিন্তু গরম গরম ভাতে বা রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে জিনিয়া রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন।